আমাদেরকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। একটু জোর আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। দেখুন, কোরআনে কারীমের তাফসীর মাহফিলে আপনারা এসেছেন বয়ান শোনার জন্য, আমরা এসেছি বয়ান করার জন্য। আপনাদের কাছে দৃষ্টিভঙ্গির পরিবর্তন হতে হবে আগে। সেটা হলো এই, আমরা হকের আওয়াজ সহজে গ্রহণ করতে না পারার পেছনে সবচেয়ে বড় কারণ যেটা আমার কাছে মনে হয়, আমরা সব সময় আসাবিয়াতে ভুগি, স্বগোত্রীয় চেতনা, আমার চিন্তা চেতনা, আমার দর্শন, এটাকে আমি সবার আগে প্রাধান্য দেই। যেমন আমার পীর, আমার রাজনীতি, আমার এলাকা, আমার মহল্লা, আমার গোত্র, আমার মুরব্বী কিংবা আমার এলাকা, এরা কি চেতনা লালন করে। যদি এই গণ্ডির বাহিরে কোরআন সুন্নাহর যত দামি কথাই হোক না কেন, এটা আমরা নিতে প্রস্তুত নই। যার দরুন বাংলাদেশে মাহফিল গুলাকেও গোত্র কেন্দ্রিক হয়ে গেছে। এমনকি হাত্তাকে এমন করে বলাও হয়, এটা ওহাবিদের মাহফিল, এটা সুন্নিদের মাহফিল, এটা জামাতিদের মাহফিল, এটা কওমিদের মাহফিল। কথা বলে না কেন? কথা ঠিক কিনা বলেন? এটা কি দুঃখজনক বিষয় নয়? আফসোসের বিষয়, পরিতাপের বিষয়। কোরআন তো সকলের। তাফসির মাহফিল কেন জামাতিদের একা হবে? তাফসির মাহফিল কেন কওমিদের একা হবে? কোরআন সুন্নাহর মাহফিল কেন সুন্নিদের জন্য আলাদা হয়ে যাবে? ওহাবি নাম দিয়ে গোত্র ভাগ করে আলাদা কেন করা হবে? এমনকি এই চিন্তার মধ্যে থাকার কারণে যিনি যতটুকু উদার মনে হেদায়েত পাওয়ার কথা ছিলেন, তিনি হেদায়েত পাচ্ছেন না। অবস্থা এমন হয়েছে, নিজের দলের লোক যদি ভুলও বলে, সেটাও নিজের কাছে খুব মুগ্ধের মতো, মন্ত্রমুগ্ধের মতো শুনতে মনে হয়। আর যদি নিজের চিন্তা চেতনার বাহিরে যদি তারা হীরামণি মুক্তা জহরত বলে, সেটা অ্যাকসেপ্ট করতে প্রস্তুত হয় না। এই মানসিকতার কারণে হক থেকে লোকেরা বিচ্যুত হয়ে যায়, ঠিক কিনা বলেন? অথচ মানদণ্ড এটা ছিল না, মানদণ্ড ছিল কোরআন এবং সুন্নাহ। 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন 1500 বছর আগে স্পষ্ট ঘোষণা করেছেন, দুটা জিনিস তোমাদের মাঝে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেলাম, যতদিন পর্যন্ত মজবুত ভাবে এই দুইটা জিনিস আঁকড়ায় ধরে রাখতে পারবে, লান তাদিল্লু, কশিন কালেও তোমরা পথ হারাবে না। এক হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহ পাকের কিতাব কোরআন মাজিদ, আরেকটি হচ্ছে ওয়া সুন্নাত রাসূলিহি, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ।
মানদণ্ড হওয়া দরকার ছিল কোরআন এবং সুন্নাহ, কিন্তু মানদণ্ড হয়ে গেছে গ্রুপিং, মানদণ্ড হয়ে গেছে টুপি, মানদণ্ড হয়ে গেছে পাঁচকুল্লি না আটকুল্লি, লম্বা টুপি নাকি চ্যাপ্টা টুপি, এগুলো মানদণ্ড হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? মানদণ্ড হয়ে গেছে রাজনৈতিক ব্যক্তিবর্গের মাধ্যমে বিভিন্ন দল বিভক্ত। এই জন্য 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন, তাফাররাকাত বানু ইসরাঈল আলা 72 মিল্লাহ। বনি ইসরাঈল সম্প্রদায়ের লোকেরা 72টা দলে বিভক্ত হয়ে গিয়েছে। ওয়া সাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ। কিন্তু আমার উম্মতেরা 73টা দলে ভাগ হয়ে যাবে, অচিরেই ভাগ হবে এবং অবশ্যই তারা ভাগ হবে। আল্লাহ নবী তাগিদ দিয়ে বলেছেন, সাতাফতারিকু উম্মতি, অবশ্য আমার উম্মত 73টা দলে ভাগ হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার, সবগুলো দল জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি মাত্র দল আল্লাহর জান্নাতে যাবে। কিলা মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো যে দলটি জান্নাতে যাবে তার পরিচয় কি? আল্লাহর হাবিব জাওয়ামিউল কালিম ছিলেন, অল্প শব্দে বেশি অর্থ বোঝাতে সক্ষম হয়েছিলেন। হুজুর বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে ঈমানের উপরে, যে আকীদা বিশ্বাসের উপরে, যে দর্শনের উপরে, যে আমলের উপরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছি, আমার সাহাবীরা যে আদর্শের উপর আছে, আমার রেখে যাওয়া, আমার সাহাবীদের রেখে যাওয়া আদর্শিক দলটাই জান্নাতীদের দল। ওই আদর্শ ছাড়া যত দর্শন আসবে পৃথিবীতে, যত আদর্শ আসবে, সব গুমরাহির পথ, সব জাহান্নামীদের পথ। শুনুন, আপনি আমাকে আসাবিয়াতে ভাগ করছেন কেন? আপনি দল কানা হচ্ছেন কেন? দলান্ধ কেন হচ্ছেন? আপনার সামনে কোষ্ঠী পাথর আছে, কোরআন এবং সুন্নাহ আছে। আপনি তো কোষ্ঠী পাথরে যাচাই করার মতো অবস্থা আপনার সামনে আছে। আমাদের কোরআন শরীফ তো আর হিন্দু ধর্মের মতো বই কিতাব নয় যে এটা শুধুমাত্র ব্রাহ্মণরা পড়বে, কিন্তু ধোপা, নাপিত, এরপরে যারা কুলি, এরা পড়তে পারবে না, নিচু জাতির লোকেরা পড়তে পারবে না। আমাদের কোরআনটা কি এরকম? তাহলে আপনি অন্ধত্বতায় কেন আছেন? আপনি এই আসাবিয়াতের মধ্যে আছেন কেন? আপনি অনর্থক বিতর্কে যান কেন? এই আসাবিয়াতের মধ্যে থাকার কারণে লোকেরা দেখেন কেমন বিভ্রান্ত হয়েছে। কিয়ামতে তার আমলনামা থেকে প্রথম কি প্রশ্ন করা হবে এটা নিয়ে তার কোনো পেরেশানি নাই। হাতটাকে কোন কারণে সে জাহান্নামে যাবে এটা নিয়েও তার কোনো পেরেশানি নাই। নামাজও নাই, রোজাও নাই, হজ যাকাত নিয়ে তার কোনো টেনশন নাই। টেনশন আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি।
ফজরের নামাজও পড়ে নাই, জোহরের সময় মারামারি লাগছে এলাকায়, নূর না মাটি নিয়ে। মাহফিল মঞ্চে এসে বিরাট কুতি ফান্তি আর স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত চলতেছে, বিরাট গ্রুপিং হয়ে গেছে, একবারে সরগরম ময়দান। কিন্তু যিনি রিসালাত বলে স্লোগান দিচ্ছে, সরগরম করতেছে, উনি জোহরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, এশাও নাই। কথা বলেন, এই বাস্তবতা কি বাংলাদেশে নাই? আরো চিৎকার দিয়ে বলেন। রাত 2:30টা থেকে 3টা বাজে, বহু বছর আগের কথা, হঠাৎ করে মোবাইলে ফোন আসলো ফ্রম মালয়েশিয়া। তো চিন্তা ভাবনা করলাম, প্রবাসীদের ফোন, মাহফিল করে বাড়ি ফিরছি, রিসিভ করবো না করবো না চিন্তা করে দেখলাম এত রাতে যেন ফোন দিয়েছে, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। ফোন রিসিভ করলাম। রিসিভ করার পর আমাকে বলছে, হুজুর ফোনটা কাটবেন না, বড় বিপদে পড়ে ফোন দিয়েছি। কি ফোন দিয়েছেন? কি বিপদ? বিপদ হচ্ছে রুমমেট যারা আছে, আমরা বাংলাদেশ থেকে এসেছি, প্রবাসে থাকি, মালয়েশিয়াতে চাকরি করি, আমাদের রুমমেটদের মধ্যে ঝগড়া লেগেছে, বিবাদ লেগেছে। কি নিয়ে বিবাদ লেগেছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি নূরের তৈরি না মাটির তৈরি? এটা নিয়ে বিরাট ঝগড়া লেগেছে, কথা কাটাকাটি, তর্ক বিতর্ক চলছে। আমি বললাম, আমি সমাধান দিলে মানবেন, এর কোনো গ্যারান্টি আছে? তারা বলল, হুজুর ইউটিউবে আপনার বয়ান শোনে, সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে হুজুরকে ফোন দাও, হুজুর যা বলবে আমরা মানবো। কিন্তু আমি তো ভালো করে জানি যে যে ব্যক্তি নূরে বিশ্বাস করে ওরে জবাই দিল মাটি বিশ্বাস করবে না, আর যে ব্যক্তি মাটি বিশ্বাস করে এর যে আপনি হাজার যুক্তি দিয়ে বোঝান সে নূর বিশ্বাস করবে না। কিন্তু আমি তাদেরকে বললাম, দেখুন আপনারা এই ঝগড়াটা দেশ থেকে বিদেশেও নিয়ে গেছেন, বিদেশ গেছেন টাকা কামাইতে, কিন্তু সেখানে গিয়েও মারামারি লাগাইছেন। যাই হোক, আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, যদি আপনারা এই প্রশ্নের অ্যান্সারটা না জানেন তো আপনাদের কি কি গুনাহ হবে সেটা আমাকে আগে বলেন। কিছু বলেন না যে কোন প্রকারের গুনাহ আছে না, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, এরপরে আপনার মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি, তো কোনটা হবে? তারা কোনো জবাব দিতে পারলো না যে না, আমরা তো কোনো গুনাহ হবে না। আমি বললাম, কিয়ামতের মাঠে কি এটা প্রশ্ন করা হবে? বলে না। মিজানে? না। পুলসিরাতে? না। কবরে? না। কোথাও প্রশ্ন করা হবে না। সেই বিষয় নিয়ে এত মাথা নষ্ট হয়ে গেছে, যারা বিতর্ক করছে ওদের জিজ্ঞেস করেন সূরা ফাতিহা জানে কিনা? কথা বলে না কেন? একে জিজ্ঞেস করে ওযুর ফরজ কয়টা, যেটা তাকে প্রশ্ন করা হবে, যার সাথে তার আকীদার সম্পর্ক, ইমানের সম্পর্ক, তার মুসলমানিত্বের সম্পর্ক। যার মধ্যে নামাজ থাকে না তার মধ্যে ইমান থাকে না, ইসলাম থাকে না। ঠিক না ভাই? আর যার মধ্যে পবিত্রতা থাকে না তার মধ্যে নামাজও থাকে না। কমন বিষয় যেটা জানা দরকার ফরজ, সেটা নিয়ে ঝগড়া নাই, বিবাদ নাই। অনর্থক বিষয় নিয়ে ঝগড়া লাগিয়ে দিয়েছে, গোটা মুসলিম জাতিকে বিভক্ত করে দিয়েছে। আবার এরাই ভাগাভাগি করে বলছে এই দল হচ্ছে ওয়াহাবি, এটা হচ্ছে সুন্নি, এটা হচ্ছে মাযহাবি, এটা হচ্ছে লা মাযহাবি। শত দলে মুসলমানরা বিভক্ত হওয়ার কারণেই গোটা পৃথিবীতে মুসলমানরা সবচেয়ে বেশি নির্যাতিত হচ্ছে।
পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশের মুসলমানদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা যদি থাকতো, তাহলে এই দেশে বহু বছর আগে কোরআনের রাজ কায়েম হয়ে যেত। মুসলমানদের এই গ্রুপিং এর কারণে তারা এক হতে পারছে না, আর ইসলামের কাঙ্ক্ষিত মানে রেজাল্ট এ জাতির মধ্যে হাজারো ওয়াজ করে আমরা অর্জন করতে পারছি না। আর মনে রাখবেন, 2 দিন তাহাজ্জুদের নামাজ পড়ে নিজেকে খাজা মঈনুদ্দিন চিশতি ভাবার কোনো কারণ নাই। আমাদের মধ্যে অহংবোধ পেয়েছে। 2 দিন নামাজ পড়ে নিজেকে জান্নাতের দারোয়ান মনে করে, ঠিকাদার মনে করে, আর সব লোকে জাহান্নামী মনে করে। এই যে মনের মধ্যে এত একটা মারাত্মক লেভেলে হিংসা বিদ্বেষ কাজ করে, একমাত্র আমি হকের ডিলারশিপ নিয়ে বসে আছি, আর কারো হক নাই। এই যে একটা মানসিকতা, এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। মনে রাখবেন, আপনি আর কয়দিনের তাহাজ্জুদ গুজারি হয়েছেন, আপনার চাইতে বহু বড় বড় আল্লামাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করেছেন, বিভ্রান্ত বানিয়ে দিয়েছেন, হক থেকে তারা বিচ্যুত হয়েছে, আল্লাহ পাকের লানতে তারা ধ্বংস হয়ে গিয়েছে। সূরা আরাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘটনা উল্লেখ করেছেন। নবীজিকে আল্লাহ পাক বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাবিন। নবীজি, আপনি ওই ব্যক্তির কাহিনী আপনি শোনান, আপনার উম্মতদের কি ওই ব্যক্তির কাহিনী আপনি শোনান, যেই ব্যক্তিকে আমি আমার নিয়ামত রাজি দান করেছিলাম, কিন্তু সেই ব্যক্তি আমার নিয়ামত থেকে বহিষ্কৃত হয়েছে, বের হয়ে গেছে। ফাআতবাআহু শাইতান, শয়তান তাকে পেয়েছে। ফাকানা মিনাল গাবিন, সে বিভ্রান্ত হয়েছে। আয়াতটি নাজিল হয়েছিল বালআম ইবনে বাউরা নামক একজন বিখ্যাত আলেম ছিল বনি ইসরাইল সম্প্রদায়ের, তার ব্যাপারে আল্লাহ পাক নাজিল করেছেন। আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা? এটা বলে আমাকে আর দেওয়া যায় না ভাই, কি সমস্যা কি আপনাদের? চলে, কিন্তু আমাদের কথা বলতে হয় একদম কাছে থেকে, সমস্যা তো এখানে হচ্ছে, আমি একটু সরতে পারতেছি না এখান থেকে। আমার তো রিল্যাক্সে একটু কথা বল, একটু নড়াচড়া করতে হবে না? আমি কি এইভাবে ওয়াজ করবো এখানে বসে বসে? নূর মাইক তো অনেক নাম করা মাইক, কি সমস্যা কি? হ্যাঁ, লোডে কাভার হচ্ছে না, তাহলে মাইক কমাই দিবেন, বাহিরে মাইক কমাই দেন, কমাই দিয়ে এই তো এই সামনে আওয়াজ নাই এই জায়গাটার মধ্যে। মাইক কমানো, আওয়াজ দিতে হবে তো। আমি ঘুরার জন্য মাইক দিয়ে করবো কি এগুলো সাইনবোর্ড দিয়ে? কি আশ্চর্য কারবার! আমি ঘুরার ডিমের সাইনবোর্ড দিয়ে কি করবো যে আওয়াজ না পাই আমি? আপনি লোড কাভারেজ হবে না, এই সমস্ত ধান্দাবাজি করতে হবে না তো এখানে। আগে থেকে বলতেন যে লোড কাভারেজ হবে না, জেনারেটর রাখতে হবে।
লোড কাভার হবে না কেন? লোড কাভার হতে হবে, না হলে আপনি জেনারেটর নিয়ে আসবেন। আপনি দুটা বক্স দিয়েছেন, এই দুটা বক্সের সামনে লোকেরা আরাম করে বসে বয়ান শুনতেছে। যদি এটা আওয়াজ থাকতো, মুরব্বীরা বসে থাকতে পারতো এখানে, সব দৌড় দিত। ঠিক করেন, আমি বয়ান করবো না এভাবে। আওয়াজ ঠিক করেন, জোর করে আওয়াজ করা যাবে না। আরে প্যান্ডেলের ভিতরে তো আওয়াজ নাই, এতগুলো মাইক দিয়েছে এখানে, মানে সব সমাজ ঠিক করেন। তো যে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে আসাবিয়াত, স্বজন প্রীতি এগুলার মধ্যে থাকার কারণে আমরা হককে গ্রহণ করতে পারি না। হকের মানদণ্ড কোনো ব্যক্তিকে না বানিয়ে হকের মানদণ্ড কোরআন এবং সুন্নাহকে বানানো উচিত। ঠিক কিনা বলেন? কোরআন এবং সুন্নাহ এবং সাহাবায়ে কেরামদেরকে হকের মানদণ্ড মানা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি মাত্র গ্রুপ জান্নাতে যাবে। সেই গ্রুপের পরিচয় আল্লাহর নবী নিজে দিয়েছেন। হুজুর বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আদর্শের উপর আমি রাসূল আছি, যে আদর্শের উপর আমার সাহাবীরা আছে, ওই আদর্শিক কাতারটা জান্নাতীদের কাতার। তাহলে সাহাবায়ে কেরাম আমলের মানদণ্ড, কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা যে আদর্শে আছে সেটা জান্নাতের পথ না জাহান্নামের পথ? জান্নাতের পথ। আসাবিয়াতে ভোগার কোনো কারণ নাই। ব্যক্তিকে, কোন একজন বড় একজন হুজুরকে আপনি এলাকার হকের মানদণ্ড মানতে পারবেন না, তার কারণ তিনি হক থেকে বিচ্যুত হয়েও যেতে পারেন। এই যে তাবলীগ জামাতের মুরব্বীর দিকে তাকায় দেখেন, মাওলানা সাদ কান্দলভী হাদাহুল্লাহ, আল্লাহ হেদায়েত দান করেন। একজন মাত্র ব্যক্তির এক গিয়ামের কারণে গোটা বুড়িয়ার মধ্যে মারামারি লেগে আছে, ঠিক না ভাই? একজন ব্যক্তির কারণে গোটা দুনিয়া কি হয়েছে? একটা পবিত্র জামাত টুকরা টুকরা হয়ে আছে, বিভক্ত হয়ে আছে, মারামারি, কাটাকাটি, মসজিদের মধ্যে গ্যাদারিং এবং গ্রুপিং তৈরি হয়ে গেছে। এক দল আরেক দলের সমালোচনা করছে, বিরাট সমস্যা তৈরি হচ্ছে। মাওলানা সাদ কান্দলভীর গুমরাহি কোন পর্যায়ে, তার তাহকিক, তার ওয়াজাহাত, এটা আপনাদের সামনে আমার এই মুহূর্তে উপস্থাপনা করার কোনো প্রয়োজন নেই, এটা অপ্রাসঙ্গিক কথা। কিন্তু আমি যেটা বোঝাতে চাই সেটা হচ্ছে এই মাওলানা সাদ কান্দলভীর ব্যাপারে উলামারা কথা বলেছেন। উনি যদি হকের মানদণ্ডে উত্তীর্ণ থাকতেন, তাহলে যখন দেখতেন যে আমার কারণে লোকেরা মারামারি করে, কাটাকাটি করে, দাঙ্গা হাঙ্গামা করে, উনি নিজেই বলতেন যে ভাই, আমি মারামারি চাই না, আমি আমার ইমারত চাই না, নেতৃত্ব চাই না, আমি গোটা জাতির ঐক্য চাই।
ঠিক কিনা বলেন? এক কথায় গোটা দুনিয়ার মধ্যে তাবলীগ জামাত নিয়ে যে গ্যাঞ্জাম চলছে, এটা মিটায় ফেলা মাওলানা সাদ কান্দলভির জন্য 1 মিনিটের ব্যাপার। কিন্তু উনি ওনার অহং ছাড়বে না, ক্ষমতা ছাড়বে না। টুকরা হয়ে যাক, মারামারি হয়ে যাক, সব শেষ হয়ে যাক, গোটা দুনিয়ার আলেমরা বিভক্ত হয়ে যাক, মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে যাক, কিন্তু আমি আমার চেয়ার ছাড়বো না, আমার নেতৃত্ব আমি ছাড়বো না। এটা কি হকের চিন্তা চেতনা হতে পারে? চিৎকার দিয়ে বলুন, পারে? এই জন্য যত বড় আল্লামাই হোক না কেন, যে কোনো মুহূর্তে পা পিছলে যেতে পারে। এর হকের মানদণ্ড ব্যক্তি নয়, কোরআন এবং সুন্নাহ হচ্ছে হকের মানদণ্ড। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে হকের মানদণ্ড, সাহাবায়ে কেরামের ঈমান আমল হচ্ছে হকের মানদণ্ড। ঠিক কিনা বলেন? কোরআন মাজিদে একজন বড় বিখ্যাত ব্যক্তির ইতিহাস আল্লাহ তুলে ধরেছেন। তাফসীর কিতাবের মধ্যে তার নাম এসেছে বালআম ইবনে বাউরা। বনি ইসরাইল সম্প্রদায়ের একজন বিখ্যাত আলেম তিনি ছিলেন। ইসমে আজম তিনি জানতেন, মুস্তাজাবুদ দাওয়া ছিলেন। আল্লাহর কাছে দোয়া করতে দেরি হতো, কিন্তু আল্লাহর কাছে দোয়া কবুল হতে দেরি হতো না। অনেক অনেক বড় মাপের একজন ব্যক্তিত্ব। আল্লাহ পাক যার ব্যাপারে বলেছেন, আল্লাযী আতাইনাহু আয়াতিনা, আমি যাকে আমার নিদর্শন দান করেছিলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ফানসালাখা মিনহা, কিন্তু সে সেখান থেকে নিজেকে বের করে দিয়েছে। ফাআতবাআহু শাইতান, আমার নিদর্শন থেকে সে যখন সরে গেছে, আমার নিয়ামত থেকে, শয়তান তাকে পিছু দিয়েছে। ফাকানা মিনাল গাবিন, সে বিভ্রান্তদের অন্তর্ভুক্ত হয়েছে। ইতিহাস আল্লাহ পাক তুলে ধরেছেন। ইতিহাসটা কি? ইতিহাস হচ্ছে এই, নবী মুসা কালিমুল্লাহ এবং তার সম্প্রদায়কে আল্লাহ হুকুম করলেন, ফিলিস্তিন, জেরুজালেম, মসজিদ আকসার যে পবিত্র ভূমি, এই ভূমিটা কওমান জাব্বারিন, এক শক্তিশালী গোত্র ছিল আমালিকা গোত্রের সম্প্রদায়। এই আমালিকা সম্প্রদায়, তাদের কাছ থেকে এই জমিনটাকে দখল করতে হবে এবং সেখানে মুসলিম জনগোষ্ঠী নবী মুসা কালিমুল্লাহ বনি ইসরাইলদেরকে নিয়ে বসবাস করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হুকুম করলেন, তোমরা এই কাওমান জাব্বারিন, শক্তিশালী জনগোষ্ঠীর সাথে তোমাদের লড়াই করতে হবে। বনি ইসরাইল সম্প্রদায়ের লোকেরা বলল, ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু, এরা যতক্ষণ পর্যন্ত ওই এলাকায় আছে, আমরা ওই এলাকায় গিয়ে যুদ্ধ করতে যাব না। কারণ কি? ইন্না ফিহা কাওমান জাব্বারিন, সেখানে শক্তিশালী জনগোষ্ঠী আছে, এদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না। বরং নবী মুসা, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা বসে দিলাম। নাউজুবিল্লাহ বলেন।
একজন নবীর শানে এমন বেয়াদবিমূলক কথা বনি ইসরাইল সম্প্রদায়রা বলেছিল। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ মুজাহিদ বাহিনী প্রস্তুত করলেন। আমালিকা গোত্রের লোকদের সাথে লড়াই হবে। আমালিকা গোত্রের লোকেরা যতটাই শক্তিশালী হোক না কেন, নবীরা আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হয়ে যায়। এই জন্য পৃথিবীর ইতিহাস বলে, ইমানদার ব্যক্তিরা শক্তি দিয়ে, অস্ত্র দিয়া, বল দিয়ে পৃথিবীর কোন জিহাদে জয়লাভ করে নাই। যতগুলো জিহাদে ইমানদারেরা বিজয় লাভ করেছে, আল্লাহ পাকের সাহায্যেই তারা বিজয় লাভ করেছে। আমালিকা গোত্রের লোকেরা মনে মনে ভাবলো, নবীর বিরুদ্ধে লড়াই করে আমরা যত বড় শক্তিশালী গোষ্ঠী হই না কেন, আমরা পারবো না। যদি মুসা কালিমুল্লাহর বাহিনীর সাথে আমাদের লড়াই করে জিততে হয়, তাহলে অবশ্যই এখানে আমাদের একটা আধ্যাত্মিক শক্তির প্রয়োজন, যেটা আমাদের কাছে নাই। নবী মুসার কাছে একটা আধ্যাত্মিক শক্তি আছে না নাই? সেটা কার পক্ষ থেকে? আল্লাহর নামটা একটু জোরে বলেন ভাই। আল্লাহর পক্ষ থেকে একটা আধ্যাত্মিক শক্তি নবী মুসা কালিমুল্লাহ পাবেন, আল্লাহর নুসরত পাবেন, আল্লাহর সাহায্য পাবেন। আমালিকা গোত্রের এই কওমুন জাব্বারিন, শক্তিশালী জনগোষ্ঠী মনে মনে ভাবলো, আমাদের একটা আধ্যাত্মিক পাওয়ার দরকার। আমাদের অস্ত্র বল আছে, ক্ষমতা বল আছে, সব আছে, কিন্তু আধ্যাত্মিকতা নেই। আধ্যাত্মিক পাওয়ার নেওয়ার জন্য তারা লোক তালাশ করলো, কার মাধ্যমে এই শক্তি আমরা নিতে পারি। তারা নিজেরা পরামর্শ করে দেখলো, বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে বড় একজন আলেম আছে, নাম বালাম ইবনে বাউরা। এমন একজন আধ্যাত্মিক ব্যক্তি তিনি, আর তার জবানের এত পাওয়ার, ইসমে আজম জানা ব্যক্তি, রবের কাছে যা চান সেটাই কবুল হয়ে যায়। এরা মনে মনে ভাবলো, যে কোনো মূল্যে যদি এই হুজুরটাকে আমাদের পক্ষে আনতে পারি, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় হুজুর বললাম বুঝাবার জন্য, এই আলেমটাকে যদি আমাদের পক্ষে আনতে পারি, যে কোনো মূল্যে আমরা তাকে পক্ষে আনতে চাই, আর পক্ষে যদি আনতে পারি, আর সে যদি আমাদের হইয়া আল্লাহকে একটু বলে দেয় যে আল্লাহ তুমি মুসা বাহিনীকে ধ্বংস করে দাও, আমালিকা গোত্রের লোকদেরকে বিজয় দান করো, সাথে সাথে আল্লাহ মঞ্জুর করে নেবেন, মুসা বাহিনী আমাদের আক্রমণে ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো আমালিকা গোত্রের লোকদের এই সিদ্ধান্ত অনুযায়ী বালাম ইবনে বাউরাকে বশে আনতে হবে। কিভাবে আনবেন? তারা মনে মনে চিন্তা ভাবনা করলেন। তারা ভাবলেন, যত বড় আলেম হোক আর যত বড় বুজুর্গ হোক না কেন, যত বড় পীর হোক না কেন, টাকার সামনে কিন্তু হুজুরগিরি চলে না, ক্ষমতার সামনে হুজুরগিরি চলে না, পীরগিরি চলে না। যার দরুন বিগত জীবনে দেখেছেন বাংলাদেশে বহু পীররা জালেমের পদলেহন করেছে। দুনিয়ার স্বার্থে।
আলেম ওলামার দুশমনেরা। আমার নেতা তোমার নেতা।
দুনিয়াতে যখন হক্কানি আলেমরা মাজলুম হয়েছে, নির্যাতিত হয়েছে, তখন তারা জালেমের পদলেহন করে দুনিয়ার অর্থ কামিয়ে নিয়েছে, দুনিয়ার স্বার্থ সিদ্ধি করেছে। যার দরুন একজন আলেম নামক এক জালেম, বাংলাদেশের অসংখ্য আলেম যখন মাজলুম অবস্থায় কারাগারে ওয়াজের প্যান্ডেলে বসে বলেছিল, আমাদের সাথে আল্লাহর ওলিদের সম্পর্ক আছে, এই জন্য আমাদের বিরুদ্ধে মামলা হয় না। আর যাদের বিরুদ্ধে মামলা হয়, আল্লাহর ওলিদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। গর্বের সাথে সেই মৌলবী বলেছে, আমরা হচ্ছি পুলিশ বান্ধব আলেম। নাউজুবিল্লাহ বলেন। পুলিশ বান্ধব আলেম সে বলেছে। এই কথাগুলো এখনো রেকর্ড আছে। আমি তাফসিরের শানে তার নামটা বললাম না, কারণ কোরআনে কারীমের মাহফিল, আল্লাহ তাআলা এই ধরনের জালেমদের থেকে হেদায়েত দান করুন, জোরে কোন আমিন। তো এইরকম টাকা দেখলে অনেক আলেমরা এলেম বিক্রি করে দেয়, জালেমদের সাথে কি বসে আতাত করে, নিজের ব্যক্তিত্ব ভুলে যায়, পরিচয় ভুলে যায়। বালাম ইবনে বাউরার ক্ষেত্রে তাই হলো। তারা মনে মনে ভাবলো, তাকে যদি টাকা দিয়ে বশে আনতে পারি তাহলে সে তো আমাদের লোক হয়ে যাবে, আমাদের পক্ষেই চলবে। মোটা অঙ্কের টাকা পয়সা, স্বর্ণ গহনা নিয়ে বালামের সামনে তারা হাজির হয়ে গেল। বালামের সামনে হাদিয়া পেশ করে বলছেন, হুজুর, আমরা আপনার কল্যাণকামী, আপনাকে বড্ড ভালোবাসি আমরা, আপনার সংসার চালাতে বড় কষ্ট হয়, এটা আমরা খুব ভালো করে জানি। যদি আমাদের হাদিয়াটা একটু গ্রহণ করতেন। হুজুর বললেন, হাদিয়া নেওয়ার হেতুটা কি? বলে, হেতু হচ্ছে একটা দিনের জন্য আপনি আমাদের হইয়া একদিন একটু দোয়া করবেন। জিজ্ঞেস করলেন, কি দোয়া? দোয়া হচ্ছে, মুসা বাহিনীর সাথে আমাদের আমালেকা গোত্রের লোকদের লড়াই হবে। মুজাহিদ বাহিনীর দুই দল যখন দাঁড়িয়ে যাবে, তখন আপনি পাহাড়ের উপর দাঁড়ায় আমাদের পক্ষ একটু আল্লাহকে বলবেন যে, আল্লাহ, আমালেকা গোত্রের লোকদেরকে বিজয় দান করো, মুসা বাহিনীকে ধ্বংস করো। এ কথা শুনে বালাম ইবনে বাউরা বড় আলেম তো, তিনি বললেন, এটা তোমাদের কি মাথা ঠিক আছে নাকি? আমি হচ্ছে একজন সাধারণ মানুষ, আর নবী মুসা হচ্ছে আল্লাহর নবী, আল্লাহর পয়গাম্বর। আল্লাহর সাথে তার এতটাই কানেকশন যে তিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলেন। আল্লাহু আকবার বলেন। তা তার বিরুদ্ধে আমি বদদোয়া করবো আর সেই বদদোয়া কবুল হবে, এটা তোমরা চিন্তা করলে কি করে? আর এমন জঘন্য কাজ আমি করবো, এটা তোমরা চিন্তা করলে কি করে? বলে, হুজুর, একটা দিনের জন্যই না হয় করলেন, না হয় পরে তওবা করে নিলেন।
বুদ্ধির তো কোনো শেষ নাই, বুদ্ধির শেষ আছে? ওই যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে 10 ভাই মিলে যখন কুয়াতে ফেলার পরামর্শ বৈঠক করলো, তাদের মধ্যে যিনি বড় ছিলেন তিনি ভেটো দিলেন। তিনি বললেন, না, এটা হয় না, আমি তাকে কুয়ায় ফেলতে পারি না। নয় ভাই বলল, ভাই অসুবিধা কি, একটা দিন না হয় অন্যায় করলেন, পরে তওবা করে ভালো হয়ে গেলাম। সবসময় মনে রাখবেন, শয়তান মানুষকে গুনাহ করাবার সময় কাকে কোন সুরতে কোন পদ্ধতিতে গুনাহ করাতে হবে সেই পদ্ধতি শয়তানের জানা আছে না? আরো জোরে বলেন। একটা মদখুরকে শয়তান যেভাবে ধোঁকা দিবে, তাহাজ্জুদ গুজারিকে শয়তান সেভাবে ধোঁকা দেবে না। ওর পন্থা ওর জানা আছে। ও জানে যে মদখুররে কেমনে বাগে আনতে হয় আর নামাজি ব্যক্তির জীবনটা কেমনে ধ্বংস করতে হয়, এটা আমার জানা আছে।